আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সেমিফাইনালে আফগানিস্তান, উৎসবের জ্বরে কাঁপছে কাবুল কান্দাহার। এখনই হাথুরুসিংহেকে বাদ দিতে বিসিবিকে বললেন তারকা পেসার। বাংলাদেশের মানুষ ও সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন শান্ত, সরিও বললেন। সময় নষ্ট করতে গুলবাদিনের ডাক্তারকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বললেন স্মিথ, সমালোচনায় ক্রিকেট দুনিয়া। এবং বাংলাদেশ ২৫ বছরে যা পারেনি, রশিদরা ১৪ বছরেই তা করে দেখালেন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সেমিফাইনালে আফগানিস্তান, উৎসবের জ্বরে কাঁপছে কাবুল কান্দাহার। গোটা আফগানিস্তান যেন এখন উৎসবের শহর। কয়েক বছর আগেও বিদেশি সামরিক আগ্রাসনের মুখে থাকা দেশটি এখন স্বপ্ন দেখছে নিজেদের মতো করে ঘুরে দাঁড়াবার। আর সেই স্বপ্নের বড় এক অনুষঙ্গ ক্রিকেট। বাংলাদেশকে ৮ রানে হারিয়ে ২০২৪ সালের টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আফগানরা। আর তাতেই উৎসবে মেতেছে গোটা দেশ। ক্যারিবিয়ান দ্বীপ সেন্ট ভিনসেন্টে যখন আফগানিস্তানের খেলোয়াড়রা ব্যস্ত উৎসবে, ঠিক একই সময় অনেকটা দূরে প্রখর সূর্যের তাপে দাঁড়িয়ে পুড়ছিলেন আরো অনেকেই। কিন্তু তারা সবাই আনন্দে মেতেছেন একই কারণে। ক্রিকেট যেন কান্দাহার আর সেন্ট ভিনসেন্টকে যোগ করেছে একই টাইম ফ্রেমে। হোটেলে বা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তারা দেখছেন দেশের ইতিহাস গড়ার মুহূর্তটাকে। ইতিহাস গড়া জয়ের পর আফগান অধিনায়ক রশিদ খানের কণ্ঠেও শোনা গেল দেশের মানুষের কথা। আমরা ঘরের লোকদের খুশি করতে চেয়েছি, সবাই এটার জন্য কঠোর পরিশ্রম করেছে। আফগানিস্তানে এখন দারুণ উৎসব চলছে, আমাদের জন্য এটা অনেক বড় অর্জন। আমার বলার ভাষা নেই যে আফগানিস্তানে এখন কত বড় উৎসব চলছে। আফগানিস্তানে কেমন উৎসব চলছে তার ছোট একটা নমুনা পাওয়া যায় আফগানিস্তান ক্রিকেট বোর্ডের এক্স হ্যান্ডেলে। কাবুল, কান্দাহার, খোশ, নানগড় কিংবা জালালাবাদ সবখানে কড়া রোদের নিচে দেখা মিলেছে আফগানিস্তান ক্রিকেটের সমর্থকদের। সমর্থকদের ব্যাপক এই ভালোবাসাও আফগানিস্তানের ক্রিকেট দল ফিরিয়ে দিয়েছে দুই হাতে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের শুরুটা ছিল দারুণ। জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করে টাইগাররা। গ্রুপ পর্বের ৪ ম্যাচের মধ্যে ৩টিতেই জিতে সুপার 8-এ উঠে বাংলাদেশ দল। সেমিফাইনালে যাওয়ার মিশনে হারে প্রথম দুই ম্যাচ, তবুও টাইগারদের সামনে সুবর্ণ সুযোগ ছিল শেষ চারে খেলার। টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে প্রথমবারের মতো খেলতে বাংলাদেশ দলের দরকার ছিল একটা মাত্র জয়, তাও আফগানিস্তানের বিপক্ষে। লক্ষ্য ছিল সহজ, কিন্তু বাংলাদেশ দল তো জিততেই পারেনি, উল্টো লজ্জার পরাজয়ের স্বাদ পেয়েছে। শেষ পর্যন্ত সুপার 8-এ কোনো প্রকার জয় ছাড়া দেশে ফিরতে হচ্ছে টাইগারদের। আফগানিস্তানের বিপক্ষে আজকের ম্যাচটিতে জয় না পাওয়া সমালোচনার ঝড় উঠেছে ক্রিকেট সমর্থকদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের পাশাপাশি team management, coaching staff, board পরিচালক সবার দিকে আঙুল উঠিয়েছে সমর্থকরা। রীতিমতো তাদের ধুয়ে দিচ্ছে অনেকেই। এবার জাতীয় দলের সাবেক তারকা পেসার রুবেল হোসেন বাংলাদেশ দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের দিকে আঙুল তুলেছেন।
বিসিবিকে নিজের সাবেক এই কোচকে নিয়ে ভাবতেও বলেছেন রুবেল। মঙ্গলবার বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ শেষে নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে রুবেল লেখেন, এখনই সময়, আমার মনে হয় ক্রিকেট বোর্ডের কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে নিয়ে ভাবা উচিত। Nothing to say. বাংলাদেশের মানুষ ও সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন শান্ত, সরিও বললেন। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়াম থেকে সেন্ট ভিনসেন্টের আর্নভেল শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ থেকে আজ আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচ। এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের গল্পটা একই রকমের। বোলাররা ভালো করেছেন, ব্যাটসম্যানরা সেই ভালোটা রক্ষা করতে পারেনি, ব্যর্থ হয়েছেন চরমভাবে। ম্যাচ শেষে নাজমুল বলেছেন, পুরো টুর্নামেন্টে নিয়ে আমি বলবো আমরা সবাইকে হতাশ করেছি। আমাদের খেলা যারা অনুসরণ করে, যারা আমাদের সবসময় সমর্থন করেন, তাদের আমরা হতাশ করেছি। পুরো দলের পক্ষ থেকে আমি তাদের কাছে ক্ষমা চাইছি। এই দায় যে ব্যাটসম্যানদের, সেটাও বলেছেন নাজমুল। ব্যাটিং ইউনিট হিসেবে আমরা দেশের মানুষের জন্য ভালো কিছু দিতে পারিনি, এটার জন্য আমরা দুঃখিত এবং আমরা এখান থেকে ইতিবাচক দিকগুলো নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। ইতিবাচক দিক, বোলাররা অনেক ভালো বোলিং করেছে, বিশেষ করে রিশাদ এত বড় একটা টুর্নামেন্টে এসে প্রায় সবগুলো ম্যাচে ভালো করেছে, তাই বেশ কিছু ইতিবাচক দিকও ছিল। নাজমুল এখানেই থামেননি, তিনি এরপর যোগ করেন, ব্যাটিং গ্রুপ হিসেবে আমরা সমর্থকদের হতাশ করেছি, পুরো দেশের মানুষকে বলতে গেলে কষ্ট দিয়েছি, কিন্তু চেষ্টার কমতি ছিল না। সবাই চেষ্টা করেছে কিন্তু আমরা পারিনি, এটার জন্য দলের পক্ষ থেকে আমি সরি। সময় নষ্ট করতে গুলবাদিনের ডাক্তারকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বললেন স্মিথ। কমেন্ট্রি বক্সে হাসির রোল, সমালোচনায় ক্রিকেট দুনিয়া। সুপার এইট থেকে সেমিফাইনাল থেকে যেতে আফগানিস্তানের সঙ্গী ছিল নানান সমীকরণ। এতে বড় একটা ফ্যাক্টর হয়ে আসে বৃষ্টি। আর এই বৃষ্টির আগে সময় নষ্ট করে সুবিধা নিতে বাংলাদেশের বিপক্ষের ম্যাচে দুর্দান্ত অভিনয়ের নজির দেখালেন গুলবাদিন নাইব। গুলবাদিন যখন মাঠে ইচ্ছে করে শুয়ে পড়েন, তখন তার কাণ্ড দেখে কমেন্ট্রি বক্সে হাসির রোল পড়ে যায়। ধারাভাষ্যকার সাইমন ডুল যেন নিজেকে বিশ্বাস করতে পারছিলেন না এমন কাণ্ড দেখে। তিনি বলেছিলেন, এই অভিনয় এমি অথবা অস্কার অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। আর নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার ইয়ান স্মিথ তো গুলবাদিনের ডাক্তারকে পৃথিবীর অষ্টম আশ্চর্য হিসেবে উল্লেখ করে তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ঘোষণা দেন। তিনি বলেন, আমি গেল 6 মাস ধরে হাঁটুর সমস্যায় ভুগছি। আমি ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি গুলবাদিনের ডাক্তারের সাথে দেখা করব। তিনি এখন বিশ্বের অষ্টম আশ্চর্য। মাইকেল ভন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেন, ক্রিকেট ইতিহাসে গুলবাদিনই প্রথম ক্রিকেটার যিনি মাটিতে লুটিয়ে পড়ার 25 মিনিটের মাথায় ফিরে এসে উইকেট শিকার করলেন। এরপর ম্যাচ জেতার পর গুলবাদিন পুরো মাঠ দৌড়ান, উল্লাস ও উদযাপন করেন। তখন তার মধ্যে পায়ের পেশিতে টান খাওয়ার কোনো নজির দেখা যায়নি।
1999 সালে প্রথম বিশ্বকাপ খেলে বাংলাদেশ, ওয়ানডে বিশ্বকাপ। এরপর 7 ওয়ানডে বিশ্বকাপের একটিও মিস যায়নি। 2007 সালে শুরু হওয়া টি-20 বিশ্বকাপের প্রথম আসর থেকে নিয়ে এবার পর্যন্ত 9 আসরের সবকটিতে খেলেছে। ওয়ানডে এবং টি-20 মিলিয়ে গত 25 বছরে 16টি বিশ্বকাপ খেলেছে বাংলাদেশ, অথচ এখনো কোনো বিশ্বকাপের শেষ চারের দেখা পায়নি দলটি। অন্যদিকে 2010 সালে প্রথম কোনো বিশ্বকাপের মঞ্চে খেলা আফগানিস্তান 14 বছরেই পেয়ে গেছে সেমিফাইনালের দেখা। 1999 সালে প্রথমবার ওয়ানডে বিশ্বকাপে খেলার সুযোগ পায় বাংলাদেশ। কিছু চমক দেখালেও গ্রুপ স্টেজের বৈতরণী পার হতে পারেনি তারা। পরের বিশ্বকাপে পারফরমেন্স আরো বেহাল। 2007 বিশ্বকাপে ভারতকে হারিয়ে চমক দেখানো বাংলাদেশ প্রথমবার পায় সুপার এইটের দেখা। 2015 সালে মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বে আরো একবার শেষ আটে ওঠে বাংলাদেশ। এর আগে পরের অন্য আসরগুলোতে বরাবরই প্রথম পর্বে বেজেছে বিদায় ঘণ্টা। টি-20 বিশ্বকাপের প্রথম আসরে উজ্জ্বল ছিল বাংলাদেশ। সেরা আটে জায়গা করে নিয়ে এই ফরম্যাটে দারুণ কিছু স্বপ্ন দেখিয়েছিলেন সাকিব আল হাসানরা। তবে সেই আশাই গুড়ে বালি। পরের আসর থেকে টি-20-র বিশ্ব আসরে যে ব্যর্থতায় ধরা এসে চলেছিল তা এবার কিছুটা প্রশম হয়েছে। প্রায় 17 বছর পর চলতি বিশ্বকাপে আবার সুপার এইটের দেখা পেয়েছে বাংলাদেশ। অন্যদিকে আফগানিস্তান ওয়ানডে বিশ্বকাপে তিনবার অংশ নিয়ে তিনবারই গ্রুপ পর্ব থেকেই বিদায় নিল। টি-20 বিশ্বকাপে চমক দেখিয়েছে। সুপার 10 এবং সুপার 12 এ নিয়মিত খেলেছে তারা। আর এবার তো সেমিফাইনালেই জায়গা করে নিয়েছেন রশিদ খানরা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সেমিফাইনালে আফগানিস্তান, উৎসবের জ্বরে কাঁপছে কাবুল কান্দাহার। এখনই হাথুরুসিংহেকে বাদ দিতে বিসিবিকে বললেন তারকা পেসার। বাংলাদেশের মানুষ ও সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন শান্ত, সরিও বললেন। সময় নষ্ট করতে গুলবাদিনের ডাক্তারকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বললেন স্মিথ, সমালোচনায় ক্রিকেট দুনিয়া। এবং বাংলাদেশ 25 বছরে যা পারেনি, রশিদরা 14 বছরেই তা করে দেখালেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।